আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে তার কাছে ডাক দিয়ে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে কবরের ভিতরে রাখা হবে। কবরের ভিতরে রাখার পরে প্রশ্ন করা হবে তোমার রবকে। এক নম্বর প্রশ্ন হবে তোমার রবকে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠায় বলবেন, যাও জবাব নেওয়ার জন্য চলে যাও তোমার রবকে। সবাই বলেন তো আমাদের রবকে? আমাদের রব হলো আল্লাহ। কিন্তু কিয়ামতের ময়দানে যখন প্রশ্ন করা হবে, কিয়ামতের ময়দানে একটা একটা করে বিচার করা হবে, তার আগে কিন্তু আমাদের কবরে এই তিনটা প্রশ্ন করা হবে। তিনটা প্রশ্ন করা হবে। এই প্রশ্ন যখন আল্লাহ পাক করবেন, তার আগেই কিন্তু আমাদের ফাঁস করে দিয়েছে প্রশ্ন। কিন্তু অনেক মানুষ কিন্তু বলতে পারবে না আমাদের রব আল্লাহ। কারণ হলো রব যেটা দুনিয়ায় বলেছেন, বলার পরে যদি আপনি আমি সেই রবের কথা মতো না চলতে পারি, রবের আইন যদি না মানতে পারি, আমাদের কচ্ছিন কালো রবের কথা মনে আসবে না, কোনোদিন মনে আসবে না আমাদের রব আল্লাহ। আগে রবের আইন মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শোনো বান্দারা, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলবেন, রবকে চিনতে পারবেন তখন যখন ঘোষণা করবেন আল্লাহ কুল ইন্না সালাতি, বলো আমার নামাজ, আমার ইবাদত, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব একমাত্র আল্লাহর জন্য। এই ঘোষণা আপনাকে দেওয়া লাগবে। আপনি এই ঘোষণা দেবেন না, বলবেন আল্লাহ ঠিক আছে সব মানলাম, নামাজ পড়লাম ঠিক আছে, রোজা রাখলাম তাও ঠিক আছে, কিন্তু আল্লাহ তুমি যে আইন পাশ করতে বলেছো এই আইন আমরা পাশ করতে পারবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা যদি রবকে মনে রাখেন, কবরের ভিতরে রবের কথা মনে আসবে, রবের আইন নিয়ে যদি সমাজে কাজ করেন। আমরা কি করি? রবের আইন সাইড করে দুনিয়ার মানব রচিত আইন, যে আইন বস্তা পচা আইন, মানুষের তৈরি করা মতদর্শ নিয়ে আপনি আমি চলাফেরা করি। একটুখানি কি ভেবেছেন আসমান যার জমিন যার, আইন চলবে কার? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছে প্রত্যেক জীবকেই মৃত্যুর স্বাদ পেতে হবে, তারপর তোমাদের সবাইকে আমার দিকে ফিরিয়ে আনা হবে। সাদাকাল্লাহুল আযীম। ঐতিহ্যবাহী দিয়াড়া ইউনিয়ন এর অন্তর্গত ৬ নম্বর ওয়ার্ড এড়ান্দা গ্রামে বাবুপাড়া রওজাতুল আহবাব আরাবিয়া মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব হযরত মাওলানা মোহাম্মদ আলামিন হুসাইন। আজকের মাহফিলের প্রধান বক্তা হিসাবে যিনি আমাদের মাঝে উপস্থিত হবেন, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী মুফাসসিরে কোরআন, সুমধুর কণ্ঠস্বর আমাদের প্রিয় বড় ভাই হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক ফিরোজি। আমাদের মাঝে আলোচনা রাখবেন হযরত মাওলানা MH Owais Kuruni ভাই, আমার বন্ধু মানুষ। আল্লাহ পাক আমাদের এই ভাইদেরকে কবুল করুক, সবাই বলেন আমিন। এর আগে আমাদের মাঝে আলোচনা করেছেন এই এরান্দা গ্রামের কৃতি সন্তান আমাদের প্রিয় ভাই, ছোট ভাই হযরত মাওলানা পারভেজ হুসাইন। আল্লাহ ভাইকেও কোরআনের জন্য কবুল করুক, সবাই বলেন আমিন। আপনাদের মাঝে উপস্থিত আছেন আমার ৮ নম্বর দেয়াড়া মডেল ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা ডাক্তার মোহাম্মদ হাসানুজ্জামান। আরও উপস্থিত আছেন ২৪শে জুলাই বিপ্লবী যে ছাত্র জনতার মাধ্যমে যে বিপ্লব হয়েছে, ছাত্রদের তৈরি করা জাতীয় নাগরিক কমিটির যশোর জেলার সম্মানিত প্রতিনিধি আমাদের বড় ভাই মেহেদী হাসান সহ উপস্থিত আমার সামনে কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক ভাইয়েরা, সকলের প্রতি আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুরুতে রবের দরবারে শুকরিয়া যে রব্বি কারীম আমাদেরকে এই কোরআনের মাহফিলে কবুল করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। এই কোরআনের মাহফিলে কিন্তু সবাই আসতে পারে না, যদি পারতো তাহলে আমাদের এই জায়গা ফাঁকা থাকতো না। শুনে রাখেন, কোরআনের মাহফিল যেমন সবাই আল্লাহ পাক কবুল করে না, ঠিক তেমনি ভাবে আল্লাহর জান্নাত সবার জন্য বরাদ্দ থাকবে না, থাকবে না, ঠিক কিনা বলে? এটা আল্লাহর একটা অশেষ রহমত, তা না হলে কেউ আসতে পারবে না। প্রিয় ভাইর আমার, এজন্য আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পাঠায় সেই মহান নেতার প্রতি, সৈয়দুল মুরসালিন খাতামান নবী, আমাদের নবী যিনি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবে, সেই নবীর প্রতি দুরূদ ও সালাম সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, এজন্য আসুন সরাসরি আমরা কোরআনের দিকে যাই। যতটুকু সম্ভব আল্লাহ আমাকে বলার এবং আমাদের সবাইকে শোনার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আল্লাহ পাক বলেছেন যে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আমরা কেউ বেঁচে থাকবো না ভাই, কেউ বেঁচে থাকবো? কেউ দুনিয়ায় থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর ফেরেশতাকে যখন পাঠায় দিবেন, আপনি যত কর্মব্যস্ততা হন না কেন, আপনি যত বড়ই চাকরিজীবী হন না কেন, আপনি যত বড়ই প্রেসিডেন্ট হন না কেন, আপনি কোটি কোটি টাকার মালিক হন না কেন, আপনি আপনার সংসারের একজন উপার্জনকারী ব্যক্তি হন না কেন, মালাকাল মাউত যখন আমাদের সামনে চলে আসবে, এক সেকেন্ড এদিকেও যাবে না, এক সেকেন্ড ওদিকেও যাবে না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু দিবেন, এটা যেমন সত্য, মৃত্যুর পরে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে উপস্থিত হওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে। আল্লাহ রব্বুল আলামিন যখন আমাদেরকে তার কাছে ডাক দিয়ে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে কবরের ভিতরে রাখা হবে। কবরের ভিতরে রাখার পরে প্রশ্ন করা হবে তোমার রবকে। এক নম্বর প্রশ্ন হবে তোমার রবকে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠায়া বলবেন, যাও জবাব নেওয়ার জন্য চলে যাও তোমার রবকে। সবাই বলেন তো আমাদের রবকে? আমাদের রব হলো আল্লাহ। কিন্তু কিয়ামতের ময়দানে যখন প্রশ্ন করা হবে, কিয়ামতের ময়দানে একটা একটা করে বিচার করা হবে, তার আগে কিন্তু আমাদের কবরে এই তিনটা প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্ন করা হবে।
এই প্রশ্ন যখন আল্লাহ পাক করবেন তার আগেই কিন্তু আমাদের ফাঁস করে দিয়েছে প্রশ্ন। কিন্তু অনেক মানুষ কিন্তু বলতে পারবে না আমাদের রব আল্লাহ। কারণ হলো রব যেটা দুনিয়ায় বলেছেন, বলার পরে যদি আপনি আমি সেই রবের কথা মতো না চলতে পারি, রবের আইন যদি না মানতে পারি, আমাদের কচ্ছিন কালো রবের কথা মনে আসবে না, কোনোদিন মনে আসবে না আমাদের রব আল্লাহ। আগে রবের আইন মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শোনো বান্দারা, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলবেন, রবকে চিনতে পারবেন তখন যখন ঘোষণা করবেন আল্লাহ কুল ইন্না সালাতি, বলো আমার নামাজ, আমার ইবাদত, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব একমাত্র আল্লাহর জন্য। এই ঘোষণা আপনাকে দেওয়া লাগবে। আপনি এই ঘোষণা দেবেন না, বলবেন আল্লাহ ঠিক আছে সব মানলাম, নামাজ পড়লাম ঠিক আছে, রোজা রাখলাম তাও ঠিক আছে, কিন্তু আল্লাহ তুমি যে আইন পাশ করতে বলেছো এই আইন আমরা পাশ করতে পারবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা যদি রবকে মনে রাখেন, কবরের ভিতরে রবের কথা মনে আসবে, রবের আইন নিয়ে যদি সমাজে কাজ করে। আমরা কি করি? রবের আইন সাইড করে দুনিয়ার মানব রচিত আইন, যে আইন বস্তা পচা আইন, মানুষের তৈরি করা মতদর্শ নিয়ে আপনি আমি চলাফেরা করি। একটুখানি কি ভেবেছেন আসমান যার জমিন যার, আইন চলবে কার? কিন্তু আমরা বলেছি আল্লাহ নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, কোরআনের মাহফিলে সাজাবো, কিন্তু আল্লাহ যখন নির্বাচন আসবে, ও আল্লাহ তোমাকে আমি মানতে পারবো না। নির্বাচনের সময় কি আল্লাহকে মানে? সবচাইতে বড় মানার দরকার ছিল আগে, যখন নির্বাচন আসবে আল্লাহর আইন প্রতিষ্ঠা যারা করতে চায় তাদেরকে সাপোর্ট দিয়ে ওই সংসদ ভবনে পাঠাতে হবে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মনে করলাম আল্লাহকে ধোকা দিয়ে আমরা, ও রব্বুল আলামিন আমরা নামাজ তোমার জন্য রাখলাম, রোজাও তোমার জন্য রাখলাম, কিন্তু আইন প্রতিষ্ঠা আমরা তোমার মানলাম না। কারণ কি?
কারণ আপনি ব্যক্তির ক্ষমতার জন্য, ব্যক্তি পাওয়ারের জন্য আল্লাহর আইনকে সাইড করে আপনি চললেন। শুনে রাখেন, আপনি আল্লাহ রব্বুল আলামিনের কথা মতন যদি না চলেন, যখন আপনাকে ওই কবরস্থ করা হবে, আপনি যার পিছনে ছুটবেন, যে নেতার আদর্শ আপনি মানবেন, যে নেতাকে আপনি মনে প্রাণে বিশ্বাস করবেন, সেই নেতার কথা কবরে আসবে, আল্লাহ আল্লাহ রাসূলের কথা আসবে না। কথা বলেন ঠিক কিনা? আসবে, আল্লাহর কথা মনে আসবে? সারাদিন আমি হুজুরি স্লোগান দিলাম, আমার হুজুর তোমার হুজুর জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহকে সাইড করলাম, নবীকে সাইড করলাম, মরার পরে আল্লাহর কথা কি আসবে মনে ভাইরা? সম্মানিত মা এবং বোনেরা, আপনারাও কান খোলসা করে শোনেন। আপনি আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের আইন না মানি, দুনিয়ায় যারা চাঁদাবাজ, টেন্ডারবাজ, মদখোর, গাঁজাখোর, এদেরকে আপনি সাপোর্ট দিলেন আর আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন আল্লাহ মাফ করে দাও, কেমনে আল্লাহ মাফ করবে? সঙ্গে সঙ্গে অ্যাটাক হয়ে যেতে হবে আমাদের ওই কবরে। প্রথম প্রশ্নই, রবের আইন মানেছো, কার কথা মতন চলেছো? শুনে রাখেন, কিয়ামতের ময়দানে যখন প্রশ্ন হবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন একটা একটা করে বান্দাদেরকে প্রশ্ন করবেন, বিচার ফাইসালা শুরু করবেন এক একজন করে, তখন বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তোমার কিতাব পড়ার জন্য আজ তুমি নিজেই যথেষ্ট। যখন আপনি কিতাব খুলে দেখলেন, রব্বুল আলামিন এ আবার কেমন আমলনামা, গুনাহগাররা ছটফট করে বলবে আর বলবে, ও রব্বুল আলামিন, আমি জীবনে কোনোদিন মদ খাই নাই, আমি কোনোদিন জেনা করে নাই, আমি মানুষের রাস্তা খাই নাই, জনগণের হক ফাঁকি দেয় নাই, মানুষের ঘর বাড়ি ভাঙি নাই। মহিলারা দেখবে, মা বোনেরা দেখবে, আল্লাহ আমি তো মহিলা মানুষ ছিলাম, এ আমলনামা আমার নাম, আমার আমলনামায় কেন মদের গোনা? তখন আল্লাহর কাছে আপিল করে বলবে, রব্বুল আলামিন এ আমলনামা আমার নাম। আল্লাহ বলবেন না, এ আমলনামা তোমার। কারণ হলো যখন নির্বাচন এসেছিল, এখন বলবেন হুজুর রাজনীতি করছেন, রাজনীতির বিষয় নয়। প্রত্যেকটা নবী এবং রাসূলের জীবনী খুলে দেখেন, আবু জাহালের সাথে আমাদের নবীর ফাইট হয়েছিল কি নিয়ে? সিয়ান নিয়ে। কথা বলেন না কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ও নবী, প্রত্যেকটা জায়গায় আমার আইন বাস্তবায়ন করা লাগবে। আবু জাহেলের কোনো আইন চলবে না, মানুষের তৈরি করা কোনো আইন চলবে না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের আইন মানা লাগবে।
যখনই এই দাওয়াত দিয়েছে, আবু জাহেল সিয়ার কি ঠিক থাকবে? কারণ আবু জাহেল তো সেই ব্যক্তি যে ব্যক্তি সবচাইতে নিকৃষ্ট জাহেল, ঠিক কিনা বলে? নবীজি শুধু সত্যের পক্ষে দাওয়াত দেওয়ার কারণে আবু জাহেল আমার নবীকে হত্যার পরিকল্পনা করেছিল। সম্মানিত ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদের ফাইট হয়েছিল, মুসা আলাইহিস সালামের সাথে ফিরাউনের ফাইট হয়েছিল, সব কিন্তু একই সূত্রে গাথা। আজও আপনি আল্লাহ রাব্বুল আলামিনের আইনের কথা বলেন, ওই আবু জাহাল, ফিরাউন, নমরুদের মতন এক দল, এক শ্রেণীর মানুষ আপনার আমার উপরে আক্রমণ চালাবে, কথা বলেন ঠিক কিনা? কারণ সম্মানিত ভাইরা, আমরা যে কথা বলছিলাম, কিয়ামতের ময়দানে দেখবেন আল্লাহ আমলনামা মদের গুনাহ কেন? মহিলারা বলবে মদের গুনাহ কেন? যারা মদ খায় না তারা বলবে মদের গুনাহ কেন? তখন বলবে ওই যে যখন নির্বাচন এসেছিল, যখন ইসলাম প্রেমিকেরা যারা আল্লাহর আইন সমাজে বাস্তবায়ন করতে চেয়েছিল তারাও দাঁড়িয়েছিল, আর একদল স্বার্থন্বেষী টেন্ডারবাজ, চাঁদাবাজ, মদখোর যারা মদের দোকান দেয় তাদের পক্ষে তুমি সাপোর্ট দিয়েছিলে, তাদের পক্ষে সিল মেরেছিলে, মনে করেছিল সবচাইতে বড় দল, সবচাইতে বড় মদ, এদেরকে আপনি সাপোর্ট দিয়েছিলেন। আর ওরা যখন ওই মদখোরেরা ওই সংসদে যাবে, টেন্ডারবাজেরা, চাঁদাবাজেরা ওই সংসদে যাবে, ওরা একটাও কি কোরআনের আইন পাশ করবে? এ কথা বলেন না কেন? কোরআনের আইন পাশ করবে? যারা সাদাবাজ তারা কি সাদার বিরুদ্ধে কথা বলবে? তারা ধর্ষক, ধর্ষণের বিরুদ্ধে কথা বলবে? আপনি যদি তাদেরকে সাপোর্ট দেন আপনার আমলনামায় গুনাহ আসবে কিনা বলেন? আপনি তো সাপোর্ট দিয়েছেন বলেই ওই টেন্ডার বা চাঁদাবাজেরা আলেমদেরকে নির্যাতন করার সুযোগ পেয়েছিল, কথা বলেন ঠিক কিনা? আবারও যদি আপনি এটা ভুল করেন, আলেমদের পক্ষে না থাকেন, একামাতে দ্বীনের পক্ষে যদি না থাকেন, আবারও বাংলার জমিনে হায়নার দলের আয়না ঘর তৈরি করবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এজন্য আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেমদের বাংলাদেশ, কোন টেন্ডার বা চাঁদাবাজদের আর কোন রেহাই হবে না, কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে সংগ্রামী হতে হবে। আমরা ভেবেছিলাম 16 বছর ধরে আমাদেরকে নির্যাতন করা হয়েছে, মনে করেছে আর কোনোদিন যাবে না। আচ্ছা আমরাও বলি, এখানে যারা আছেন আমার মুসাল্লি ভাইরা, আমাদের কিন্তু একটা ধারণা হয়ে গেছিল আর জীবনে কোনোদিন এ যাবে না, না মরা পর্যন্ত, কথা বলেন না কেন? এখন কিছু মানুষ অস্বীকার করে, 5 তারিখের আগ পর্যন্ত যারা বলে মুজাহিদ কি হইবে না বাপ, কি হইবে না বাপ, 5 তারিখের পরে এসে করছে ওরে আমরা জানতাম পলাবি, সব কটা মুনাফিক, কথা বলেন না কেন? এখন এসে ইসলামের বিরুদ্ধে শুরু করে দিয়েছে।
এজন্য আমরা মাজলুম, আমরা সবাই মাজলুম ছিলাম। মাজলুম থাকা অবস্থায় জুলুমকারী হওয়া যাবে না। কথা বলেন না কেন? একটুখানি সুযোগ পেয়ে জুলুম করা শুরু। সম্মানিত ভাইরা আমার, এজন্য যখন কবরের ভিতরে প্রশ্ন করা হবে তোমার রবকে, আপনি যদি রবের আইন না মানেন, আপনার কোনো দিন রবের কথা মনে আসবে না। এরপরে প্রশ্ন করা হবে তোমার দিন কি, তোমার দল কি। এখন বললেন দলের কথা কোরআনে আছে, আছে না নেই ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আমার মনোনীত দল ইসলাম ছাড়া কোনো কিছু গ্রহণ করবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ ঘোষণা দিয়েছে আমার দল হলো ইসলাম। একে আমার বাড়ির কথা নাকি? কার কথা এটা? আল্লাহর কথা। আল্লাহ বলছে আমার দল, মনোনীত দল হচ্ছে ইসলাম। আর এই ইসলামের কথা বলতে গেলে বলে হুজুর রাজনীতি চলছে। তা আল্লাহ তো বলেছে রাজনীতি করতে, আপনি কে? যদি আপনি ফাইট করতেই হয় আল্লাহর সাথে ফাইট করেন, আমাদের সাথে নয়। পূর্বে থেকে শিক্ষা নিতে হয়। টাক কথায় আছে না, বেলতলায় কয় বাজ যায়, কয় বাজ যায়। আর আমাদের সমাজের চরিত্র দেখে বারবার যাচ্ছে, বারবার যাচ্ছে। কারণ শুনে রাখতে হবে, 16 বছর ধরে নির্যাতন করেছে, তারাও হেলিকপ্টারে পার হয়েছে। আবারও যদি নির্যাতন করার মতন পায়তারা করেন, আপনি সিএনজিও পাবেন না। কথা বলেন ঠিক কেনা? সিএনজিও জুটবে না কপালে, হেলিকপ্টার তো দূরে থাক। জনগণ রক্ত দিতে শিখেছে, কথা বলেন না কেন? রক্ত দিতে শিখেছে। 2000 মেধাবী ছাত্র ছাত্রী বোনেরা, ভাই এবং বোনেরা জীবন দিয়েছে। তারা কেমন একটুখানি শুনে রাখেন। প্রত্যেকটা এডুকেটেড পারসন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা, তাদের দরকার ছিল কি রক্ত দেওয়ার? দরকারটা ছিল কি? রক্ত দিয়ে প্রমাণ করেছে বাতিলের সাথে আপোষ করা যাবে না। আপনি যদি বাতিলের সাথে আপোষ করে চলেন, আপনার কোরআনের ভাষায় তাদেরকে বলা হয় মুনাফিক। কথা বলেন না কেন? বাতিলের সাথে আতাত করা যাবে? এখান থেকে ওলামা একরাম আছে, ফতোয়া দিক। আগে এই বাংলার বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি যদি আতাত করে চলেন, আপনি আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে জাহান্নামে থাকবেন, জাহান্নামে থাকবেন, জাহান্নামে থাকবেন। সম্মানিত ভাইরা আমার, এই একটা দিন না মানার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান হোক, এটা আব্দুল্লাহ বিন উবাই মানতে পারেনি। নামাজ ছিল, রোজা ছিল, হজ, যাকাত, দান, সাদাকা সব ছিল। রাসূলের যে দল, এই দলটা ওই মক্কা আরব শাসন করুক, এটা আব্দুল্লাহ বিন উবাই চাইতো না।
কিন্তু তারা কিন্তু রাসূলকে ভালোবাসত, রাসূলকে ভালোবাসত না? সবচেয়ে ভালো মানুষ, আলামিন আর সাদিক, একজন সবচাইতে সত্য ব্যক্তি, সত্যপ্রিয় ব্যক্তি রাসূলকে বলতো। কিন্তু তারা কেন রাসূলকে মারতে গেল? 1500 বছর আগের ঘটনা, আজ আপনি 1500 বছর পরে আপনি মিলায়া দেখেন, এক শ্রেণীর মানুষেরা আছে, আলেম দেখলে সালাম দেয়, মুয়াজ্জিন দেখলে সালাম দেয়, ইমাম দেখলে সালাম দেয়, একামতে দ্বীনের কর্মী দেখলেও সালাম দেয়। কিন্তু তারা বলে, হুজুর আপনারা ইমামতি করেন, মাদ্রাসায় পড়ান, কেন আমাদের সাথে চেয়ারম্যানিতে দাঁড়ানোর চেষ্টা করেন? বলে না? কে হুজুরা মসজিদে থাকবেন। কিন্তু শুনে রাখো ভাইরা আমার, এই আন্দাবাসী শুনে রাখেন, আল্লাহর নবী যখন দুনিয়ায় এসেছিলেন আবু জাহেলকে বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একমাত্র আল্লাহর আইন চলবে, আল্লাহ ছাড়া কোনো ক্ষমতাবান নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। ও আবু জাহেল আমার চাচা, শুনে নাও, জেনে নাও, আমি আল্লাহর নবী, একমাত্র আল্লাহর আইন চলবে, দুনিয়ার কোনো মানুষের আইন চলতে পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? একথা বলার পরে নবীজিকে হত্যার পরিকল্পনা করা হলো, নবীজিকে গালি দেওয়া হলো, রাসূলকে এক সাইড করে দেওয়া হলো। অথচ কারা? এরাই কিন্তু 40 বছর পর্যন্ত, 1 থেকে 40 বছর পর্যন্ত রাসূলের সবচাইতে ভালো আপন বন্ধু ছিল। কথা বলেন না কেন? এক শ্রেণীর মানুষ বের হয়েছে 5 তারিখের আগে, আলেম প্রিয় ছিল, একামতে দ্বীনের ব্যক্তি যারা ছিল তাদেরকে ভালোবাসতো, তাদের শক্তি নিয়ে পিছনে পিছনে ঘোরাফেরা করেছে। 5 তারিখের পরে এসে বন্ধুত্ব গেল কনে? কথা বলেন না কেন? বন্ধুত্ব গেল কনে? তার মানে স্বার্থ, স্বার্থ। কথা বলেন না কেন? আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা সব সময় থাকবে, কিন্তু শুনে রাখেন, মরা লাগবে। গ্রামের দিকে খোঁজেন, 10টা ব্যক্তির তালিকা করেন, কয়টা ব্যক্তি? যে 10 জন ব্যক্তি মারা গেছে, বয়স কত করে গেছে দেখেন। আমাদের এই ডুমদিয়ায় গতদিন 2 জন অ্যাক্সিডেন্টকে মারা গেছে, হয়তো 25 থেকে 26 বছরের দুইজনের বয়স মারা গেছে। হিসাব করে দেখেন, আপনি তো অমুকের সৈনিক, অমুকের সৈনিক, অমুকে বাবার সৈনিক, অমুক পীরের সৈনিক, অমুক ব্যক্তির সৈনিক, স্লোগান দিতে দিতে গাল দিয়ে ফেনা উঠে যায়, আছে না নেই?
বুঝে নেন, আপনার নাম বলা যাবে না, নাম বলে গ্যাঞ্জাম করতে চাই না, কিন্তু বুঝে নিতে হবে। আপনি আমাকে আমার স্লোগান দেন, আমার আদর্শ বাস্তবায়ন করতে চান, হাসর নাসর কার সাথে হবে? আর আমি যদি আল্লাহ আল্লাহ রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে চাই, কার সাথে হবে? আমাদের স্লোগান হবে আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা। আর এই সমস্ত জাহেল মূর্খের দল ঘোষণা দেয় আমি অমুকের আদর্শ, অমুক বাবার সৈনিক, অমুক পীরের সৈনিক। আছে না নেই? কথা বলেন না কেন? পীর হুজুরগের মধ্যে রেখে দিলাম, বাইরে আর ফেলালাম না। সম্মানিত ভাইরা আমার, এজন্য লক্ষ্য করুন, কবরের ভিতরে দ্বিতীয় প্রশ্ন, তোমার দিন কি, মানে তোমার দল। আগে বলল আইনটা মানকার, আল্লাহর আইন। এরপরে বলা হবে তোমার দিনটা হবে কি, তোমার দলটা হবে কি, ইসলাম। কথা বলেন না কেন? আমি বলতে চাই শোনেন, ও দুনিয়ার মুসলমানরা খেয়াল করে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিনের দিন বাদ দিয়া, ইসলাম বাদ দিয়া যত মতদর্শ আছে, ধর্মনিরপেক্ষ মতবাদ, কমিউনিস্ট, যত প্রকার মত আছে সব মত আল্লাহ হারাম করে দিয়েছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ বক্তার আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, তাহলে আইন আল্লাহর, দল আল্লাহর, এরপরে বলা হবে নেতাটা কি? নেতা আমাদের কে বলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা। তার মানে কি? আইন পাইলাম কার? দল ইসলাম, নেতা হযরত মুহাম্মদ সাল্লাম। তিনটা জিনিস পাইছেন। এই তিনটা জিনিস রাজনীতি নাকি রাজনীতির বাইরে? কথা বলেন না কেন? এই তিনটা জিনিস রাজনীতি না রাজনীতির বাইরে? তাই তাদেরকে বলে দিতে চাই, যারা বলে কোরআনে ইসলামের শরিয়া আইন মানি না, এক শ্রেণীর দেশপ্রেমিক বেরিয়েছে, তারা বলে শরিয়াতের আইন মানি না, কোরআন ভাওতাবাজি। জোরে বলে নাউজুবিল্লাহ। যারা বলে কোরআনের শরিয়াতের আইন মানি না, শুনে রাখো, তোমরা মামুর বাড়ির পথ অনুসরণ করো, তোমার জন্যই বাংলার জমিন ছাড় দেওয়া হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? কেন এটা শাহজালালের বাংলাদেশ, এটা আল্লামা সাঈদীর বাংলাদেশ, এটা নিজামের বাংলাদেশ, এটা কোন রাজা গৌর গোবিন্দর বাংলাদেশ নয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। এই মাহফিলটা যারা সাজিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু এখনো যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, দ্রুত চলে আসেন মাহফিলে। আল্লাহ পাক রব্বুল আলামিন অগুসালো কয়েকটি কথা বললাম, আমাকে আমল করার, আপনাদের আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। শিক্ষা, আল্লাহ ছাড়া কোনো মানুষের মতদর্শের আইন মানা যাবে?
যা করেছেন স্টপ। মানুষ ভুল করে না ভাই? বউ যদি ভুল করে কাজ আছে না নাই? কি দিতে হয়? কি দিতে হয়? তালাক। শোনেননি আপনারা? বউ যদি ভুল করে তালাক দিতে হয়। আজ এ সমস্ত নেতারা ইসলাম বিরোধী কথা বলে, আল্লাহ বাদ দিয়ে যত আইন আপনারা পাশ করার জন্য ওই মানুষের পিছনে ছুটেছেন, সব দলকে তালাক দিয়ে একমাত্র আল্লাহর দলে ফিরে আসতে হবে। কথা বলেন ঠিক কেনা? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।